আজ আপনাদের ঘুরে দেখাবো bolpur এর শান্তিনিকেতনের রতনপল্লীতে অবস্থিত boiwala book cafe. কয়েকদিন আগে এই ক্যাফেটিতে যাওয়ার অভিজ্ঞতা আমার খুব সুন্দর ছিল, তাই আপনাদের সামনে আমি ক্যাফেটির কয়েকটি দৃশ্য তুলে ধরছি আজকের ভিডিওর মাধ্যমে। এখান থেকে এখন শান্তিনিকেতন নামে একটি পত্রিকা প্রকাশিত হয়, যে পত্রিকাটির একটি সংখ্যা আমি আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে দেখাবো। তো চলুন এই বইয়ের তাকগুলিতে কি কি বই রয়েছে একটু চোখ বোলানো যাক।